আজকের বিশেষ বিশেষ খবর হলো, ইরান ইসরায়েল যুদ্ধ হলে ভারতের চাপ কোথায়? গোটা বিশ্বে বাণিজ্য এবং অর্থনীতিতেই তার ক্ষতিকারক প্রভাব পড়তে বাধ্য। ইরান ইসরায়েল যুদ্ধের আবহে ক্রমশ উত্তেজনার পারদ চড়ছে দুতরফেই, যা নিয়ে একাধিক মহল থেকে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ইতিমধ্যেই দেওয়া হুমকির মতো মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষ নিতে প্রত্যক্ষভাবে যুদ্ধে সামিল হয়, সেক্ষেত্রে তৃতীয় দফায় পুরোদস্তুর বিশ্বযুদ্ধ লেগে যাওয়ার আশঙ্কা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা যদি সত্যি হয়, তাহলে গোটা বিশ্বের বাণিজ্য এবং অর্থনীতিতেই তার ক্ষতিকারক প্রভাব পড়তে বাধ্য হবে। ভারতও তার ব্যতিক্রম নয়। তবে বিশেষজ্ঞদের মতে, বর্তমানে আকাশপথে হামলা যে স্তরে রয়েছে, তাতে উড়ানপথে 2826 কিলোমিটার দূরের ইরান এবং 4532 কিলোমিটার দূরের ইসরায়েলের মধ্যে সংঘাতের জেরে প্রাথমিকভাবে বৈদেশিক বাণিজ্যের পরিসংখ্যানে ভারতের তেমন বড় অর্থনৈতিক ক্ষতি নেই। 2024 সালের হিসেব যা বলছে, তাতে এই শুধুমাত্র এই দুই দেশের সঙ্গে দ্বিপাক্ষিক বাণিজ্যে ভারতের যা লাভ হয়, তার বিকল্প উৎস খুঁজতে ভারতকে বিশেষ বেগ পেতে হবে না। কিন্তু যুদ্ধ পরিস্থিতি আরও ঘোরালো করে তাতে যদি আরও একাধিক পক্ষ জড়িয়ে পড়ে, তাহলে চিন্তার ভাঁজ অবশ্যই পড়বে। সেক্ষেত্রে ভারতের অর্থনীতির জন্য প্রধানতম সমস্যা যা হতে পারে, তা হলো জ্বালানির বর্ধিত দর। ইরাকের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী ফুয়াদ হুসেইন ইতিমধ্যে জানিয়েছেন, যুদ্ধ পরিস্থিতিতে ইরান হরমুজ প্রণালীর অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিলে বিশ্ববাজারে অপরিশোধিত তেলের দর ব্যারেল প্রতি 200 থেকে 300 ডলারে পৌঁছে যেতে পারে। অভূতপূর্ব পরিস্থিতিতে বিশ্বের জন্য সব দেশের মতোই মোদী সরকারকেও বিশাল চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। ভারতের জন্য চাপ আরও বেশি, কারণ নয়াদিল্লিকে ঘরোয়া চাহিদা মেটাতে বার্ষিক কনজাম্পশনের 85%ই আমদানি করতে হয়। বিশ্ববাজারের দাম চড়লে অপরিশোধিত তেলের আমদানি এবং জ্বালানি সাবসিডি খাতে খরচ যত বাড়বে, সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ তত ছাঁটতে বাধ্য হবে কেন্দ্রীয় সরকার।
জ্বালানি খাতে ব্যয় আগের অনুমানের থেকে বেড়ে গেলে টাকার দরকে তা টেনে নামানোর পাশাপাশি বাড়িয়ে দেবে কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিটকেও, যার প্রভাব পড়বে দেশের জিডিপিতেও। বিশেষজ্ঞরা বলছেন, বছরের শুরুতেই ভারতের তেলের গড় দাম ছিল ব্যারেল প্রতি $64.3। তেলের দর এরপর ব্যারেল প্রতি $10 করে বাড়লে real GDP growth 0.3 percentage point এবং খুচরো মূল্যবৃদ্ধি 0.4 পার্সেন্টেজ পয়েন্ট করে কমবে। যে চাপের জেরে দেশে সার্বিক মূল্যবৃদ্ধি পরিস্থিতি বেড়ে যাওয়ার জেরে রিজার্ভ ব্যাংকের তরফেও সুদের হার ছাঁটা শক্ত হয়ে পড়বে। তেলের দামের পাশাপাশি ভারতের চিন্তা বাড়াচ্ছে পশ্চিমী এশিয়ার পথে তাদের বৈদেশিক বাণিজ্য এবং আমদানি রপ্তানিকে। তেহরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে পণ্যবাহী সব জাহাজকে সুয়েজ ক্যানাল ছেড়ে রুট সম্পূর্ণ পাল্টে কেপ অফ গুড হোপ ধরে ভারতে আসতে হবে এবং যেতে গেলেও এই একই পথে যেতে হবে। ভারত থেকে ইউরোপে রপ্তানি প্রায় 80% এবং মার্কিন মুলুকে রপ্তানির একটা বড় অংশ এই রেড সি পথে যায়, যা দেশের মোট বার্ষিক রপ্তানির 35%। এই পথ ছেড়ে অন্য নতুন রুটে তা পাঠাতে হলে পণ্য পরিবহন খরচ 15 থেকে 20% বেড়ে যাবে, যা সামাল দেওয়ার মতো ক্ষমতা নয়াদিল্লির কাছে নেই। ফলে আপাতত পরিস্থিতি শান্ত হওয়ার প্রার্থনা করছে ভারতবর্ষ। এদিকে আরও খবর, ট্রাম্পের আশা রয়েছে, ইসরায়েলকে সমর্থন জানালেও ইরানের সঙ্গে চুক্তির আশায় ট্রাম্প। ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘাত আরও তীব্র হলে দুই দেশেই যুদ্ধবিরতির চুক্তি করবে বলে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগেও এই কথা জানিয়েছিলেন তিনি। তিনি G7 বৈঠকে যোগ দিতে কানাডা যাওয়ার আগে আবার একই কথা বললেন তিনি। এর আগে ইসরায়েলকে সমর্থন জানানোর কথা জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট, তবে ইরানের সঙ্গে চুক্তির ব্যাপারেও সমান আশাবাদী তিনি। এটাও জানিয়েছেন, দুই দেশের মধ্যে চুক্তিতে মধ্যস্থতা করতেও পারবেন। লড়াই বন্ধ করার জন্য অন্য কোনো দেশকেও মাঝে মধ্যে এগিয়ে আসতে হয় বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট।
এই ছিল সমস্ত খবর। বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটিতে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভারতবর্ষের যে পরিস্থিতি হতে চলছে, যুদ্ধ যদি চলতেই থাকে তবে যে ব্যারেল পিছু 200 থেকে 300 ডলার যদি বেড়ে যায়, তাতে শেষমেশ প্রতি ক্ষেত্রেই 10 থেকে 20% আমাদের তেলের দাম বেড়ে যাবে। আর এটা যদি বেড়ে যায় তবে কিন্তু আমাদের সব অর্থনীতি থেকে শুরু করে উন্নতি থেকে শুরু করে সব ক্ষেত্রেই কিন্তু একটা বাধা সৃষ্টি হবে এবং অনেকটা পিছিয়ে যেতে হবে। তাই আমার মনে হয় ভারতকেও কিছুটা এগিয়ে গিয়ে যাতে শান্তি বজায় থাকে, আমাদের দেশের এই তেলের ব্যাপার নিয়ে যে সমস্যার সৃষ্টি হতে চলছে সেটা যদি আর না হয়, তবে ভারতের যে অগ্রগতি চলছে সেটা চলতে থাকবে, এটাই আমার মনে হয়েছে। তাই আপনাদের কি বক্তব্য বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।